শান্তা পাল কাণ্ডে এবারে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। বাংলাদেশি মডেল তথা অভিনেত্রী শান্তা পাল কাণ্ডে এবারে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। গতকালই আমরা দেখিয়েছিলাম যে নৈহাটি থেকে সৌমিক দত্ত নামে একজন যুবককে গ্রেফতার করেছিল পুলিশ। এবারে সেই যুবককে জেরা করে চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে এলো। রমরমিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরির কারবার চালাতো এই অভিযুক্ত, এমনই কিন্তু অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ বলা চলে সামনে আসছে। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে চলতো কারবার, জাল নথি তৈরির কারবারও চালাতো ধৃত সৌমিক। ভুয়ো ভোটার কার্ড বানাতে লাগতো ৮,৫০০ টাকা, ভুয়ো আধার ও রেশন কার্ড তৈরির জন্য ১০,০০০ টাকা নিত এই অভিযুক্ত, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপনে দেওয়া হতো ফোন নাম্বারও, ফোন নম্বরে যোগাযোগ করত বহু বাংলাদেশে। বাংলাদেশি মডেল শান্তা পাল কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য এবারে উঠে আসছে। গতকালই ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগে নৈহাটি থেকে গ্রেফতার করা হয়েছিল সৌমিক দত্তকে। এবারে সৌমিক দত্তকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য পুলিশের সামনে এলো। রমরমিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরির কারবার চালাতো এই সৌমিক দত্ত, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে চলতো কারবার, এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, বাংলাদেশি মডেল শান্তা পাল কাণ্ডে এবারে চাঞ্চল্যকর তথ্য, ঠিক কি জানতে পারছো মমিতা?
দেখো, প্রথমেই তোমাকে বলে রাখি, শান্তা পালের সহযোগী সৌমিক দত্তকে যেরকম গ্রেফতার করা হয়েছে নৈহাটি থেকে, তার পাশাপাশি আরো একজন শেখ মমতাজ উদ্দিন, তাকে কিন্তু মেমারি থেকে, অর্থাৎ পূর্ব বর্ধমানের মেমারি থেকে গতকাল রাতে গ্রেফতার করা হয়েছে। এবং এই যে সহযোগী হিসেবে যাদেরকে পুলিশ গ্রেফতার করছে, তাদের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই সৌমিক দত্ত দেখা যাচ্ছে তিনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বহু বিজ্ঞাপন দিয়েছিলেন বা অ্যাড দিয়েছিলেন, যেখানে বলা হতো যে টাকার বিনিময়ে আধার কার্ড বা ভোটার কার্ড, কখনো রেশন কার্ড সেগুলো তৈরি করে দেওয়া হবে এবং তার জন্য নির্দিষ্ট রেট চার্টও কিন্তু বেঁধে দেওয়া হয়েছিল। যেরকম রেশন কার্ড বা বানানোর ক্ষেত্রে বা আধার কার্ড বানানোর ক্ষেত্রে 10,000 টাকা করে নেওয়া হতো, বা ভোটার কার্ড বানানোর ক্ষেত্রে 8,500 টাকা করে নেওয়া হতো। এবং এই বিজ্ঞাপনের সঙ্গে একটি ফোন নাম্বার দেওয়া থাকতো, সেই ফোন নাম্বারে বিভিন্ন ব্যক্তিরা যোগাযোগ করতেন এবং যেটা পুলিশ সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে বেশিরভাগ বাংলাদেশিরাই কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করতেন এই ভারতীয় পরিচয়পত্র তৈরি করার জন্য। এবং একেবারে বাড়িতে বসে খুব সহজেই এই ভোটার কার্ড বা আধার কার্ড তৈরি হয়ে যেত। যে পেমেন্ট করার পর যে টাকার কথা বলা হতো সেই পেমেন্টও অনলাইনের মাধ্যমে হয়ে যেত এবং শুধুমাত্র কিছু ডিজিটাল সিগনেচার বা কিছু ডিটেলস দিতে বলা হতো, সেই ডিটেলস দেওয়ার পরেই একেবারে খুব সহজেই এই ভুয়ো ভোটার কার্ড বা আধার কার্ড তৈরি হয়ে যেত এবং সেগুলো বাংলাদেশিরা বা অবৈধ অনুপ্রবেশকারীরা তারা কিন্তু হাতে পেয়ে যেতেন। এরকম ভাবে দিনের পর
মমিতা, এই যে ভুয়ো পরিচয়পত্র তৈরির এই যে জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, কি বলছে পুলিশ?
দেখো, এই মুহূর্তে এই জাল আধার কার্ড বা ভোটার কার্ডের যে চক্র কাজ করছে গোটা রাজ্যে বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের পর্যায়ে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে এই ধরনের অভিযোগ আসছে।
একদমই।
তো সেই কারণেই এই সৌমিক দত্ত বা এই যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলোই মূলত খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে পুলিশ হেফাজতে রয়েছে এই সৌমিক এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্যগুলোই জানা গিয়েছে দীর্ঘদিন ধরে ন্যূনতম টাকার অঙ্কের বিনিময়ে কিন্তু জাল নথি বা ভুয়ো ভারতীয় পরিচয়পত্র সেগুলোকে তৈরি করা হয়েছে এবং বাংলাদেশিদের হাতে সেগুলোকে পৌঁছে দেওয়া হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রর সঙ্গে। বাংলাদেশি মডেল শান্তা পাল কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। ধৃত সৌমিক দত্তকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য। গতকালই ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগে নৈহাটি থেকে গ্রেফতার করা হয়েছিল সৌমিক দত্তকে। অভিযোগ উঠে আসছে যে রমরমিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরির কারবার চালাতো এই সৌমিক দত্ত। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে চলতো কারবার, এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। জাল নথি তৈরির কারবারও চালাতো ধৃত সৌমিক। ভুয়ো আধার কার্ড বানাতে লাগতো ৮,৫০০ টাকা। ভুয়ো আধার কার্ড ও রেশন কার্ড তৈরির জন্য ১০,০০০ টাকা, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। এমনকি সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপনে দেওয়া হতো ফোন নাম্বারও, ফোন নম্বরে যোগাযোগ করত বহু Bangladesh এ। শান্তা পাল কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। ধৃত সৌমিককে জেরায় পুলিশের কাছে এবারে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। রমরমিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরির কারবার চালাতো এই ধৃত সৌমিক দত্ত, এমনই কিন্তু অভিযোগ সামনে উঠে আসছে।